আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? তো আজকের ভিডিওতে দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি দেখাবো, অনেক গর্জিয়াস। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন এবং ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে এগুলা। আর এগুলো আজকে আমরা ধামাকা অফার দিয়ে দেবো, একেবারে ব্রাইডাল শাড়ি,
ব্রাইডাল।
বিয়ের বাড়ি
বিয়ের ব্রাইডাল শাড়ি আমরা ধামাকা অফার দিয়ে দেবো আজকে। তো আমাদের এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আর যারা আমাদের এই শাড়িগুলো ভালো লাগবে, স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার। এই কালারটা কিন্তু অনেক অনেক গর্জিয়াস কালার, অনেক গর্জিয়াস। দেখেন কত সুন্দর এই আঁচলটা, দেখেন অনেক গর্জিয়াস কাজ করা।
শাড়িগুলো বসে গেল
হ্যাঁ, সম্পূর্ণটা অল ওভার কাজ করা। আর এগুলো আজকে আমরা মাথা নষ্ট করা একটা অফার দিয়ে দেবো, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কতটা গর্জিয়াস। আজকে আমাদের ভিডিওতে আমাদের সাথে হেল্প করতেছে আমাদের হাবিব।
আসসালামু আলাইকুম।
ইয়া হইবি।
এক একটা কালার দেখিয়ে দিচ্ছি। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং প্রত্যেকটা শাড়ি একেবারে নিউ নিউ ডিজাইনের।
একদম ইনটেক, হ্যাঁ একদম ইনটেক। সব ফার্স্ট করে সব দেখাচ্ছি।
আজকে কিন্তু অনেক শাড়ি দেখানো হবে, আপনারা একেবারে মনোযোগ দিয়ে দেখবেন। আমরা এই শাড়িগুলোর প্রাইস কিন্তু ৮,০০০, ১০,০০০ বিভিন্ন দামের আমরা বিক্রি করছি। তো আজকে কিন্তু আমরা একেবারে অফার প্রাইস দেবো। আর আপনারা কিন্তু এই শাড়িগুলো সম্পূর্ণটা আপনারা দেখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা যারাই দেখবেন। হ্যাঁ, তো এই যে দেখেন এটা হচ্ছে সিঁদুরে লাল কালার। এই কালারটা সুন্দর, অনেক সুন্দর কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের। এটা আঁচলটা দেখেন স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণটা অল ওভার গর্জিয়াস কাজ থাকতেছে। কিউএস না কিউ নাম্বার? কিউএস। এই আর একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এত পরিমাণে কালার আছে আপনারা দেখে শেষ করতে পারবেন না। এটা আঁচলটা দেখেন অনেক গর্জিয়াস।
এগুলো বলে দেন 10 থেকে 12 হাজার প্রাইজের, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো 10-12 হাজার টাকা প্রাইজের শাড়ি, আমরা আজকে অফার দিয়ে দেব।
আমরা দিয়ে দিচ্ছি একদম বলে এই ভিডিও সবগুলো একই প্রাইজের।
এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস একই থাকবে। আর এইগুলোর প্রাইস থাকতেছে আপনার মাত্র মাত্র ৩৫০০ টাকা। আমরা অফার প্রাইস দিয়ে দিলাম। এত gorgeous bridal lehenga, bridal sari আমরা আপনার অফার প্রাইস দিয়ে দিলাম। আর আমাদের এখানে কিন্তু শুধু শাড়ি না, আমাদের এখানে শাড়ি, লেহেঙ্গা সব ধরনের আইটেমই আসলে পাবেন। মাত্র ৩৫০০ টাকা। দেখেন
কালারগুলো বললে দেন প্রাইসটা।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে 3500 টাকা থাকতেছে, অনেক গর্জিয়াস। এটা হচ্ছে বটল গ্রিন কালার, ওয়াও, এই কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখেন।
পিত্তে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, গর্জিয়াস একটা শাড়ি। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, মাত্র 3500 টাকা। তো এই কালারটা দেখেন, মেরুন কালারের মধ্যে, কালারটা কিন্তু অনেক সুন্দর। এবং এটার যে স্টোনের কাজটা দেখেন, এটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে, এডি পাথরের কাজ করা থাকবে, সম্পূর্ণটা অল ওভার গর্জিয়াস। 3500 টাকা প্রাইস থাকতেছে। এটা হচ্ছে পিকক ব্লু কালার, এই কালারটা অনেক সুন্দর, এই মেরুনটারই কালার এটা। দেখেন অনেক ডিজাইন আছে, একটা ভিডিওতে কিন্তু সব ধরনের ডিজাইন কিন্তু দেখানো সম্ভব না, তারপরেও আমরা দেখাচ্ছি। গর্জিয়াস থাকবে, অনেক গর্জিয়াস।
ব্ল্যাক
কালো, কালো কালার কার না ভালো লাগে, কালো সবারই ভালো লাগে। কালো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
কালো গলার মালা।
হ্যাঁ, কালো গলার মালা, মাত্র 3500 টাকা। দেখেন আমরা কিন্তু অনেক স্টক করছি, এগুলোর বাইরেও আমরা আজকে আরও অনেক শাড়ি দেখাবো। যে তাকবীর ভাই আপনি এগুলো কি দেখাচ্ছেন? মাথা নষ্ট করা একটা ডিজাইন, এগুলো মাথা নষ্ট করা প্রাইস।
বলতে পারেন না, হাবিব ভাইয়ের কাছে আসলে এগুলো পাবেন।
এই যে হাবিব ভাই আছে,
হাবিব ভাই আমার কাছে আসলে সবগুলো শাড়িগুলো দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস।
হাবিব ভাই আসলে মনে করেন যে <laughs> দিয়ে দিবে আপনার, হ্যাঁ সবগুলো শাড়ি দিয়ে দিবে, হ্যাঁ রিজনেবল প্রাইসে দিয়ে দিবে হাবিব ভাই।
দেন না 12-15 হাজার টাকার প্রোডাক্টগুলো দিয়ে দিলাম মাত্র 3500 টাকায়।
হ্যাঁ, 3500 টাকা থাকতেছে। মিষ্টি কালার, এটা 3500 টাকা। দেখেন এগুলো একটা বিয়ের শাড়ি নিতে গেলেও অনেক টাকা লাগে। আমি বলবো যে বউদের জন্য এই শাড়িগুলো নিতে পারেন, গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, মাত্র 3500 টাকা। তাছাড়া আপনারা এগুলো যারা পার্টি ফাংশনেও পরতে চাচ্ছেন পরতে পারবেন, এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু শাড়িগুলো অনেক অনেক রিজনেবল প্রাইস। তো দেখেন এগুলো কিন্তু অনেক ডিজাইন, এই যে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালার। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন যেটা ভালো লাগবে। এটা হচ্ছে ফিরোজা কালার, 3500 টাকা প্রাইস থাকতেছে। এটা হচ্ছে ব্লু কালার, এটা মেরুন কালার, এটা হচ্ছে আঁচলটা। অল ওভার গর্জিয়াস থাকবে শাড়িগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা আমাদের দোকানে আসেন, বসুন্ধরা শাড়ি যে আসেন, নূর ম্যানশন মার্কেট আমাদের দোতলায় আমাদের দোকান বসুন্ধরা শাড়িজ। এটা হচ্ছে সিঁদুর লাল, নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। দোতলা সিঁড়ি দিয়ে উঠেই আমাদের প্রথম দোকান বসুন্ধরা শাড়িজ। অনেক ডিজাইন আছে, অনেক। এটা হচ্ছে ব্লু কালার, মিষ্টি কালারের মধ্যে 3500 টাকা। 3500 টাকায় মনে করেন যে আপনার এত গর্জিয়াস শাড়ি কেউ দিবে না। এক একটা শাড়ি কিনতে গেলে আপনাদের 10-12 হাজার টাকা, 15,000 টাকা জায়গা বিশেষ লাগবে, কিন্তু আমাদের বসুন্ধরা শাড়ি যে আসেন দেখেন জিনিসগুলো অনেক গর্জিয়াস। হ্যাঁ, বিয়ে বা বৌভাতে আপনার দোনো জায়গায় আপনার পড়তে পারবে, বিয়ের বউ পড়তে পারবে, যারা পার্টি ফাংশনে যা পরে যাবেন তারাও পড়তে পারবেন। 3500 টাকা প্রাইস থাকতেছে এগুলোর, অল ওভার গর্জিয়াস, 3500 টাকা। ঈদের পরেও আমাদের পাবেন এই শাড়িগুলো। দেখেন একটা খুলি, এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক পুরোটা অল ওভার কাজ করা থাকতেছে। যারাই আপনারা নূর ম্যানশন মার্কেট আপনার কেনাকাটা করতে আসবেন, আমাদের 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের নূর ম্যানশনে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। এই দেখেন দোতলায় উঠে কিন্তু আমাদের এই বসুন্ধরা শাড়িজ স্টিকার দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।